সামনে পুজো চলে এসেছে বন্ধুরা, এখানে প্রচুর প্রচুর কালেকশন রাখা হয়েছে, থরে থরে কালেকশন, খুবই জলের দামে, মানে একেবারে এত রিজনেবল প্রাইস রাখা হয়েছে যাতে আপনারা সবাই এই কালেকশন অ্যাফোর্ড করতে পারেন। আপনারা আসুন, একবার দেখুন কিরম কালেকশন এই পুজোর জন্য আমরা এনেছি। I store সব সময় 449 কমপ্লিট স্পেকটাকল একটা অফার চালায়, এখনো আপনি অফারটা পাবেন উইথ নিউ কালেকশন। মানে আমাদের যে নতুন স্টকটা এসছে এর মধ্যেই আপনি কমপ্লিট স্পেকটিক্যাল অ্যাট 449 পাবেন, যাতে একটা frame, one pair of lenses with free digital eye test পাবেন অ্যাট 449 অনলি। শুধু এটাই নয় বন্ধুরা, পুজোর আরো স্পেশাল অফার আছে, আরো special buy one get one free। একটা চশমা নিলে আরেকটা চশমা ফ্রি, মানে আপনি একটা চশমা পে করছেন, তার সাথে আরেকটা চশমা সম্পূর্ণ ফ্রি আছে। শুধু এটাই নয় বন্ধুরা, এতগুলো অফার দেওয়ার পর, এত সুন্দর কালেকশন দেখানোর পর প্রত্যেক কাস্টমারের জন্য আমাদের তরফ থেকে আছে একটা অ্যাশিওর্ড গিফট, একটা 100% অ্যাশিওর্ড গিফট পাবেন with every purchase of spectacle, contact lens O sunglasses. দেখুন বন্ধুরা, সামনে রয়েছে আপনাদের পুজোর জন্য ফাটাফাটি কালেকশন, একদম জলের দামে, মানে একেবারে জলের দামে খুব ভালো কালেকশন আপনারা পাবেন আই স্টোরে। তার সাথে থাকছে বন্ধুরা আমাদের ফ্রি ডিজিটাল I টেস্টের একটা সুবিধা আছে। এখানে আপনি চশমা করালে আপনার I টেস্টটা কমপ্লিটলি ফ্রি হবে উইথ the digital machines. শুধু ফ্রেম নয়, সানগ্লাসও বন্ধুরা আপনারা দেখতে পারবেন, একদম ফ্রেশ কালেকশন, খুবই ফাটাফাটি কালেকশন, একদম জলের দামে। সানগ্লাসেসও খুব অ্যাট্রাকটিভ আছে।
এ দাদা, শুনলাম যে আপনার দোকানে নাকি চশমা সানগ্লাসের হিউজ হিউজ কালেকশন চলে এসেছে। দেখতেই পাচ্ছি থরে থরে কালেকশন সাজানো আছে। ফাটাফাটি কম্বো অফার টফার, মানে জলের দামে নাকি দিচ্ছ সানগ্লাস, মানে ব্যাপারটা কি? চলে এলাম তোমার দোকানে তাই।
এই বছর পুজোর জন্য আমাদের কাছে প্রচুর স্পেশাল এত সুন্দর সুন্দর অফার আছে যে আপনি শুনে বাধ্য হবেন আই স্টোরে আসার জন্য।
কি অফার দাদা, কি এমন অফার?
যেমন প্রথম অফার আমাদের রেগুলার চলে, এখনো সেটাকে আমরা অ্যাক্টিভেট রেখেছি, হচ্ছে 449-এ কমপ্লিট স্পেকটিক্যাল, চশমা, তার সাথে তার লেন্স, তার সাথে ডিজিটাল I test, সমস্ত কিছু ফ্রি।
আচ্ছা
এই বছর যে পুজোর নতুন কালেকশন এসছে এর মধ্যে অফারটা দেওয়া হচ্ছে, মানে এমন না যে অফার যেহেতু চলে আসছে আমরা পুরনো কালেকশনে অফারটা দেবো। এখন যে পুজোর নতুন কালেকশন যেটা এসছে একদম লেটেস্ট যেটা, ওর মধ্যে আপনি কিন্তু অফার পাবেন 449-এ।
আচ্ছা, ও
সেকেন্ড অফার হচ্ছে আমাদের বাই ওয়ান গেট ওয়ান, যেটা আপনি একটা চশমা নেন দাদা, তাহলে ম্যাডাম আপনার সাথে আর একটা চশমা ফ্রিতে নিতে পারেন, আপনি নিজেও নিতে পারেন, বা আপনার বাড়ির যে কোনো লোক একটা চশমা তার সাথে ওনার পাওয়ারে নিতে পারে, ওনার প্রেসক্রিপশনও হবে।
হ্যাঁ
এমন না যে একই, অনেক দোকান আপনারা দেখবেন যে একই পাওয়ারে দুটো চশমা দিতে চায়, বাট আমাদের কাছে প্রচুর ফ্লেক্সিবিলিটি আছে।
হ্যাঁ,
আপনি দুটো চশমা নিন, বা আপনার সাথে আপনার ওয়াইফ বা আপনার কিডস বা আপনি আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো কেউ একজন একটা চশমা আপনার ভ্যালু বা অ্যাবাভ ভ্যালু যাই হোক নিতে পারে, সব ফ্লেক্সিবিলিটি আছে।
আচ্ছা, ওকে,
যদি মনে করেন যে না অন্য কেউ চশমা নেওয়ার নেই, আপনি একটা সানগ্লাসও নিতে পারেন, আপনি একটা পাওয়ার সানগ্লাসও নিতে পারেন।
আচ্ছা, এরকমও আছে ব্যাপার।
100% আপনার অফারটা অ্যাট্রাকটিভ লাগবেই লাগবে,
Couple friendly, family friendly offer যাকে বলে এবার পুজোয়।
একেবারে ফ্যামিলি ফ্রেন্ডলি, কাপলও না, ফ্যামিলি ফ্রেন্ডলি অফার আছে।
হ্যাঁ,
প্লাস শুধু অফার না, আমাদের প্রত্যেক কাস্টমারের জন্য পুজো স্পেশাল অ্যাট্রাকটিভ একটা সুন্দর গিফটও আছে।
মানে বলছো কি তার সাথে আবার গিফটও থাকছে?
হ্যাঁ, 100% একটা অ্যাশিওর্ড গিফট পাবেন, তার সেটা আপনার খুবই পছন্দ হবে, একদম গ্যারান্টি।
ওকে, পুজো তো কাঁপাচ্ছ দাদা।
I store সবসময় পুজোতে ভালো ভালো অফার দেয় বন্ধুরা, যে একটা স্টোরের মধ্যে আপনি চশমা, sunglass, contact lens, digital eye test সমস্ত সবকিছুই পাবেন উইথ প্রচুর রকম অফার্স আছে আমাদের, প্রচুর। বাই ওয়ান গেট ওয়ান আছে, 449-এ কমপ্লিট স্পেকটিক্যাল আছে, খুব অ্যাট্রাকটিভ সানগ্লাস অফার্স আছে, ফ্রি ডিজিটাল I test. নমস্কার, আমি ধাওয়াল, এই স্টোরের নাম হচ্ছে I store. আমাদের দোকান কিন্তু 7 ডেজ ওপেন আছে, from morning 10:30 to evening 9 o'clock। আপনি 7 দিনই আমাদের দোকান খোলা পাবেন, আর অপটোমেট্রিস্টও 7 ডেজ অ্যাভেলেবল আছে।
তো এবার পুজোয় দাদা কি ট্রেন্ডিং চলছে, মানে ফ্যাশনেবল ফ্রেম কি চলছে দাদা?
পুজোতে আমরা যা মনে, মানে আমি যা দেখছি, মানে আমার আন্ডারস্ট্যান্ডিং বা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্রচুর কালারফুল ফ্রেমস ট্রেন্ডে আছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটা দেখুন, এটা একটা নেভি ব্লু কালার আছে, ম্যাট ব্লু, এটা কিন্তু না পেস্টাল কালার বলে, খুবই ট্রেন্ডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন শেপ, সাইড, এগুলো মানে একদম নতুনত্ব।
একদম,
থিক ফ্রেম বলে এটাকে, পেস্টাল কালার বলে, শেপটা একটা হেক্সাগোনাল শেপ, মানে এই টাইপের আপনি প্রচুর ফ্রেম এখানে দেখবেন যেগুলো ভীষণ ট্রেন্ডে।
হ্যাঁ
তারপর আপনি এটাও দেখতে পারেন, এটা একটা আলাদা টাইপের নিয়ন টাইপ ব্লু আছে, মানে যেটা খুবই অ্যাট্রাকটিভ, খুবই ডিফারেন্ট। এই পুজোতে আমাদের মনে হচ্ছে যে প্রচুর কালারফুল ফ্রেমসের ট্রেন্ড আছে।
একদম,
ব্ল্যাক ব্রাউন পরে মানুষরা বোর হয়ে গেছে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এইরকম থিক ফ্রেমস, এটা একটা ট্রান্সপারেন্ট ব্লু আছে, ট্রান্সলুসেন্ট ব্লুও বলে এটাকে।
আচ্ছা,
দেখতেন কত চওড়া আছে, এইগুলো হচ্ছে অ্যাবসলিউটলি ট্রেন্ড।
ও
এই বছর পুজোতে এটাই বিক্রি হওয়ার ম্যাক্সিমাম চান্স।
হ্যাঁ
নতুন কালেকশন ফুল আছে, আমাদের প্রচুর স্টক আছে। আপনি এই একটা মডেলে অনেক রকম কালার্স পাবেন, ট্রান্সপারেন্ট বলুন, ওপেক বলুন, সব রকম পেস্টাল কালার বলুন, সব চলবে, সব মোটামুটি সবারই ভালো লাগবে।
ওকে। এবং ইয়াং জেনারেশন, বয়স্ক সবারই মনে হচ্ছে পছন্দের ফ্রেম হবে এটা।
আপনি দেখতে পারেন, এটা হচ্ছে একটা খুবই সুন্দর ওয়েফেরার শেপ বলে এটাকে।
একদম। কে,
সাইডটা দেখতেন কত কালারফুল আছে, চেকস টেম্পলস আছে, ফ্রন্ট ব্ল্যাক।
হ্যাঁ
আপনারা দেখতে, আমি পরেও দেখাতে পারি যে কত কত স্টাইলিশ লাগে এগুলো, খুবই খুবই সুন্দর লাগছে, ট্রেন্ডি একবারে।
ওকে, দারুণ দারুণ দাদা।
ফিটিংসটাও এবার শুধু কালারফুল না, পরেও আরাম আছে, কমফোর্ট আছে, খুবই সুন্দর আছে, মানে এটা খুব সুন্দর।
হ্যাঁ, মানে পুজোয় এরকম পড়লে তো মানে লোকে তো আপনাকেই চশমাকেই দেখবে আর কি।
মানে এই হচ্ছে এই বছরের ট্রেন্ড, বিভৎস কমফোর্ট, খুবই কমফোর্ট।
একদম। দাদা কমফর্ট জোন কিরকম আছে চশমাগুলো পরে?
আপনি দেখুন আমার নাকে খুব আরামে বসে আছে, মানে আমি পরে ফিলই করছি না যে আমি নতুন চশমা পরে আছি, এতটাই কমফোর্টেবল লাগছে খুব একদম।
আচ্ছা, ওকে, মানে পরেও আরাম এবং ফ্যাশন তো হচ্ছে তার সাথে, 2 in 1 দাদা।
এটা মিক্স অফ বোথ, মানে ফ্যাশন কাম কমফোর্ট।
মানে পুজোয় লেডিস স্পেশাল কিছু কালেকশন দেখাও।
হ্যাঁ নিশ্চয়ই দাদা, পুজোর জন্য খুব ভালো ভালো লেডিস মডেলস এসছে।
একটা এই মডেল দেখতে পারেন আপনি, এটাকে রাউন্ড শেপ বলে, এটা এখন খুব ট্রেন্ড। এর সাথে সাইডে গ্লিটার্স আছে, এটা পিওর গ্লিটার্স আছে, একদম পিওর ক্রিস্টাল গ্লিটার্স আছে।
ওকে,
তার সাথে একটা খুব সুন্দর rose gold with matte pink finish দেওয়ার উপরে টু টোন কালার আছে, এটা নিচে রোজ গোল্ড আছে, উপরে একটা light pink pastel pink colour দেওয়া আছে।
আচ্ছা,
তার সাথে খুব সুন্দর একটা ডিজাইনার টেম্পল আছে, হ্যাঁ, খুব সুন্দর দেখতে, আপনি দেখতেই বুঝতেই পারছেন।
ওকে, গ্লিটারিং, ওকে
ব্ল্যাক এর মধ্যে দেখতে পারেন কত সুন্দর ক্যাটসাই, এটা হচ্ছে মডিফাই ক্যাটসাই, মানে নিচে রিমটা পাতলা, উপরে একটু মোটা।
ওকে,
মানে এখন এইগুলো হচ্ছে এই পুজোর কালেকশন, কত রকম ক্যাটসাই শেপ গুলো এসছে।
আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন ফ্রেমের সাথে একটা ব্ল্যাক রিম দেওয়া আছে, কালারফুল, খুবই অ্যাট্রাকটিভ, একটাও সিমিলার নয়। আপনি দেখছেন কালারের সাথে ব্ল্যাক এ কম্বিনেশন আছে, মেরুন গ্রে, তার সাথে একটা পাতলা ব্ল্যাক রিম, আপনি বুঝতেই পারছেন।
হ্যাঁ,
এটা এগুলো প্রচুর প্রচুর, এগুলো হচ্ছে লেডিস স্পেশাল, একদম স্টাইলিশ ফ্রেম, এক সে বাড়কার এক, এক সে বার, খুবই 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 রিজনেবল প্রাইস, একেবারে জলের দামে প্রাইস আছে।
মানে দাদা স্টাইলিশ ফ্রেমে তো অভাব নেই আপনার কাছে। এক সে বাড়কার এক দাদা কালেকশন। একদম
আপনারা এত স্টাইলিশ ফ্রেম, দাম শুনলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে এই দামে এত সুন্দর একটা এত কালারফুল ফ্রেম পাওয়া যায়।
দাদা, সানগ্লাসেরও তো প্রচুর কালেকশন, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে এসে গেছে। তো কি কালেকশন একটু দেখাও, একটু বলো, ট্রেন্ডি কালেকশন কি আছে পুজো এবারে?
এই বছর পুজোর প্রচুর কালেকশন এসছে, এক সে বাড়কার এক কালেকশন আছে, ফাটাফাটি কালেকশন, মেয়েদের আলাদা কালেকশন, জেন্টসদের ছেলেদের আলাদা কালেকশন, আর খুবই অ্যাট্রাকটিভ।
আচ্ছা আচ্ছা,
মানে এবছর মেয়েদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট থিক সাইডস, কালারফুল।
ওকে,
এটা রোজ গোল্ড আর মেরুনের কম্বিনেশন, নিচে কোনো ফ্রেম নেই, উপরে ফ্রেম দেওয়া আছে, থিক ফ্রেম।
আচ্ছা,
আবার কালার, গ্লাস কালারটা দেখুন গ্রেডিয়েন্ট, মানে এটা উপরে ডার্ক, আস্তে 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 লাইট হচ্ছে।
ওকে,
এই হচ্ছে এই বছরের ট্রেন্ড।
আচ্ছা,
একটা নতুন একটা শেপ, খুব স্টাইলিশ টেম্পলস আছে, উপরটাও শেপটা খুব ডিফারেন্ট।
একদম, ওকে,
তার সাথে আপনি ফাইবারের মধ্যে লেডিসদের দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর টেম্পলের আলাদা কালার, ফ্রন্টে আলাদা কালার, শেপ দেখছেন খুব সুন্দর।
একদম
গ্লাস কালার দেখুন, ভেরি অ্যাট্রাক্টিভ, মানে সিঙ্গেল কালার লেন্স এখন আর একদম ট্রেন্ডে নেই। আপনি দেখুন একদম মাল্টি কালার, এইগুলোই ট্রেন্ডে।
একদম দাদা,
মানে তার সাথে আপনি কালার্স গুলো দেখুন, এক সে বাড়কার এক কালার্স আছে, পিঙ্ক, অরেঞ্জ, এগুলো পেস্টাল কালার্স, এগুলো ফ্রেমে আপনি দেখলেন।
ওকে,
সানগ্লাস আপনি কিন্তু এরকমই দেখবেন একদম লেটেস্ট। মানে এগুলো সব বড় ব্র্যান্ডে ইন্সপায়ার করে আমাদের মেড ইন ইন্ডিয়া প্রোডাকশন আছে, খুব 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 ভালো কালেকশন।
একদম দাদা,
জেন্টসদের দেখতে পারেন সবচেয়ে ট্রেডিশনাল এভিয়েটার্স শেপ, এটা হচ্ছে gents one of the best selling shape.
ওকে, একদম,
আপনি দেখতে পাচ্ছেন এর মধ্যে মডিফিকেশন হচ্ছে, আগে খুব পাতলা টেম্পল আসতো, এখন একটু চওড়া হয়ে পাতলা হচ্ছে, যাতে সবাই পরতে পারে, খুব লাইট ওয়েট, পরে খুব আরাম।
হ্যাঁ, ওকে, একদম
করে দেখাচ্ছি যে কত সুন্দর লাগে এভিয়েটার শেপ, দেখুন খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবল, খুব অলওয়েজ অলওয়েজ।
একদম দাদা, ফাটাফাটি, মানে পুজোয় তো অ্যাভিয়েটার অলওয়েজ ইন, অলওয়েজ এই ফ্যাশনটা ইন।
জাস্ট এটা হচ্ছে রিমলেস, কোনো রিম নেই, তার সাথে একটু সানগ্লাসের গ্লাসটা দেখো কি সুন্দর, মানে এত ফ্যাশনেবল আছে, খুব খুব একেবারে আনকমন, একেবারে আনকমন আর খুবই অ্যাট্রাকটিভ, মানে পরেও আরাম আছে।
ওকে, ওয়াও, একদম মানে খুব আনকমন এটা কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছি, খুব দারুণ কিন্তু ফ্রেমটা।
কত সুন্দর একটা উডেন টেম্পল আছে, তার সাথে একটা গোল্ডেন টেম্পল সাথে কম্বাইন করা আছে, মানে এটা একটা উড আছে পিস অ্যাটাচ করা, তার সাথে একটা খুব সুন্দর মেটালিক টেম্পল আছে।
ওকে, হ্যাঁ, একদম দাদা,
সুন্দর লুকস আছে, খুবই কালারফুল, খুবই সুন্দর।
ফাটাফাটি দাদা।
জেন্টসেও প্রচুর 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 কালেকশন, জলের দাম। প্রাইসটা আপনারা এসে না দেখেন আপনারা বুঝতে পারবেন না যে এত কমের মধ্যে এত ভালো সানগ্লাস হয় পারে।
অবশ্যই আমিও দর্শক বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো একবার অন্তত আসো এখানে, এসে নিজের চোখে দেখো।
একদম আমাদের সানগ্লাসের মধ্যে এত অপশনস আছে, এত অপশনস আছে যে আপনি দেখে হয়তো টায়ার্ড হয়ে যাবেন, বাবা বলবেন আর দেখতে চাই না।
আচ্ছা দাদা, আমার চোখে যেমন পাওয়ার আছে, যাদের চোখে পাওয়ার আছে, যারা চশমা পরে, তারা কি চশমা মানে সানগ্লাস তারা পরতে পারবে?
একদম পাওয়ার্ড সানগ্লাস এখন হচ্ছে most innovative thing in our optical industry. আপনি ধরুন একটা পার্টিকুলার একটা ফ্রেম পছন্দ করলেন, এটা গ্লাসটা দেখছেন পুরো গ্রেডিয়েন্ট আছে, উপরে ডার্ক নিচে লাইট।
হ্যাঁ একদম।
আপনি এই সেম ফ্রেমের মধ্যে সেম কালারে পাওয়ার্ড সানগ্লাস পেয়ে যাবেন।
আচ্ছা, এই সানগ্লাসটা আমি পরতে পারবো উইথ my পাওয়ার, মানে যা চোখে যা পাওয়ার আছে।
একদম একদম। লেন্সটা খুলে আপনার যে নতুন লেন্সটা লাগবে সেটা with same colour with your exact prescription, মানে আপনার যা পাওয়ার অ্যাকিউরেট একদম সেম টু সেম ডিটো ওই পাওয়ার আপনার এই সানগ্লাসের মধ্যে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এত সুন্দর ফিনিশিং আসে, আপনি কিন্তু পরে কেউ আপনাকে দেখে বলতে পারবে না যে আপনি পাওয়ার সানগ্লাস পরে আছেন, একেবারে ধরতে পারবে না।
মানে লোকে ধরতেই পারবে না। এবারে পুজো, তার মানে যারা চশমা পরে তারা সানগ্লাসও পরতে পারবে।
একদম একদম। আমি নিজে পাওয়ার সানগ্লাস পরি, আমি নিজে, আপনি দেখছেন আমি চশমা পরি, আমি তো কন্ট্যাক্ট লেন্সও পরতে পারি না।
ওকে, হ্যাঁ, ওকে,
তো তার জন্য কি হয়, আমি কন্ট্যাক্ট লেন্স যেহেতু পরি না, আমি পাওয়ার সানগ্লাস পরি।
হ্যাঁ,
আর এত কমফোর্টেবল লাগে, আপনি বিশ্বাস করুন, একটা বানিয়ে দেখতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি 100% খুব সুদিং অ্যান্ড খুব আরাম পাবেন।
আচ্ছা, হ্যাঁ।
আমি তো বলবো প্রত্যেক চশমা বেরোকে একটা পাওয়ার সানগ্লাস রাখা মাস্ট।
নমস্কার, আমি অপটোমেট্রিস্ট দীপান্বিতা পাল।
ম্যাডাম, এটা কি রুম আছে ম্যাডাম?
এটা I testing clinic, এখানে I power measure করা হয়।
আরে মেশিন এখানে রাখা আছে দেখছি, কি মেশিন ম্যাডাম এগুলো?
এগুলো সবই লেটেস্ট টেকনোলজি মেশিন আছে।
আচ্ছা,
এটা যেমন ধরুন, এটা অটো রিফ্র্যাক্টোমিটার, যে আমরা বলা হয়ে থাকে না কম্পিউটারে I testing, ওই এটাই হচ্ছে সেই কম্পিউটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্লিট ল্যাম্প আছে, খুবই দরকারি লেন্সোমিটার।
ওকে,
এটার মাধ্যমে এটাতে আমরা চশমা যদি বসাই, এটা আমরা পাওয়ারটা একদম অ্যাকুরেট পাওয়ারটা পেয়ে যাই। ধরুন আপনি পুরনো চশমার পাওয়ারটা বের করতে চাইছেন, জাস্ট এখানে পুট করবো, পাওয়ারটা চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একদম লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট ইকুইপমেন্ট দিয়ে এখানে পুরো ফেসিলিটেট করা আছে ম্যাম।
তা একদম। তার সাথে আছে এলসিডি, আগে যেমন চার্ট থাকতো, বাট এখন এলসিডি তে আমরা পুরো টেস্টটা করে থাকি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, যারা এখানে আসবেন তাদের যে পাওয়ার যে চেক করাতে আসবেন, তারা সঠিকভাবে তারা গাইডেন্স পাবে তো?
একদম একদম নিশ্চিন্তে থাকুন, কারণ আমাদের মডার্ন ইকুইপমেন্টস। আমি ব্যাচেলার অপটোমেট্রিস্ট, আমি প্রফেশনে 15 ইয়ার্স ধরে কাজ করছি। মেশিন প্লাস আমার এক্সপিরিয়েন্স, একদম বেস্ট কারেক্টেড ভিশনটাই পাবেন না। যতটা দেখার ক্ষমতা একদম বেস্ট যেটা হবে সেটাই আমরা আপনাকে দেবো।
আমার ওয়াইফের যেহেতু হাই পাওয়ার আছে, হ্যাঁ, চশমা সবসময় পরতে চায় না, তো তার জন্য কি কন্ট্যাক্ট লেন্স যদি আমি নিই সেটা সেফ হবে? মানে কি অপশন আছে?
একদম একদমই সেফ হবে। চশমা কন্টাক্ট লেন্স দুটোই অল্টারনেট করে পড়ুক, কোনো অসুবিধা নেই।
আর উনি যেহেতু ফার্স্ট টাইম আমার কাছে নিয়ে আসবেন, আমি একবার পরিয়ে ওনাকে দেখিয়েও দেবো পরে, কারণ এটা তো অর্গ্যানের উপরে ডিরেক্টলি টাচ করে।
হ্যাঁ
একবার পরে দেখুক না উনি, উনি যদি ভালো লাগে তখন উনি নেবেন।
অবশ্যই ম্যাম। আর ম্যাম সামনে তো পুজো, তো পুজোয় যদি কালার কন্ট্যাক্ট লেন্স সে পড়তে চায় তো সেই অপশনটা মানে কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই অপশানও আছে। অনেকে আগে ভাবতেন যে কালার কন্ট্যাক্ট লেন্স শুধু উইদাউট পাওয়ার ফ্যাশন পারপাস, তবে এখন নয়, এখন যাদের পাওয়ার আছে তারাও ফ্যাশন করতে পারে কালার লেন্স উইথ পাওয়ার দিয়ে।
আচ্ছা, কালার কন্ট্যাক্ট লেন্সের কথা আপনি বললেন, সেটা মিনিমাম কত টাকা থেকে পারচেজ করা যাবে?
মিনিমাম 199 থেকে পাবেন, এটা আই স্টোরেই পাবেন।
Okay ma'am. আচ্ছা ধাবালদা, যেহেতু আমি চশমা পরি, হ্যাঁ চশমা পরতে হয়, চশমা আমাকে, কিন্তু আমার ব্র্যান্ডেড ফ্রেম পরার খুব শখ আর কি, তো আপনার একটা ব্র্যান্ডেড ফ্রেমের কি কোনো অপশন আছে, কালেকশন আছে?
একদম খুব ভালো শখ।
আচ্ছা
মানে আজকে দিনের ব্র্যান্ড প্রাইসটা আগের মতন নয়, এখন এত কম্পিটিটিভ হয়ে গেছে মার্কেট যে আপনি খুব ভালো ব্র্যান্ড খুব রিজনেবল প্রাইসে পান।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমার কাছে আপনি রেব্যান, টমি হিলফিগার, ভোগ, স্টেপার্স, খুব ভালো ভালো technically optically very sound brands আছে।
হ্যাঁ, ওকে, মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অপশন আছে আপনার কাছে এখন?
একদম আপনি ভালো ভালো ব্র্যান্ডসই পাবেন আমার কাছে।
ওকে, হ্যাঁ,
আর যারা টেকনিক্যালি খুব ভালো ফ্রেমস বানায়, লাইক রেব্যান যেমন শুধু চশমাই বানায়, সানগ্লাসই বানায়, তো আমার কাছে আপনি চশমা সানগ্লাস দুটোই পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমি দু একটা আপনাকে পরেও দেখা যায়, আপনি জাস্ট ফিল করুন। আপনি ধরুন নর্মাল একটা চশমা পরেন আর একটা রেব্যান পরছেন, আপনি দেখুন আপনার কিরকম লাগছে, কমফোর্টটা বলুন।
আচ্ছা, হ্যাঁ, মানে ফাটাফাটি কমফোর্টেবল চশমা পরেছি মনেই হচ্ছে না, পুরো তুলোর মতো লাগছে দাদা।
একদম লাইট ওয়েট, এগুলো খুবই হালকা।
তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো মানে দেখো সাইডটা দেখো, মানে একদম কমফোর্টেবল কিন্তু আই স্টোরে কিন্তু চশমা, ব্র্যান্ডেড ফ্রেম, আমি রিপিট করছি, খুব ভালো লাগছে পরে, ফিল গুড।
এটাও একটা রেব্যানের one of the best selling model, plain Ray-Ban, একটা ম্যাট ব্ল্যাক এখন খুব চলছে এই model, one of the best selling model.
আচ্ছা,
আপনি ফিলটা দেখুন।
ওকে, দেখো একদম দাদা, মানে চশমা পরে মনেই হচ্ছে না চশমা পরে আছি, মানে ইউনিক লাগছে ফাটাফাটি, মানে এরকম কখনো ফিল করিনি।
এবার ফ্রেম দেখলে আপনাকে আমি দু একটা রেব্যানের খুব সুন্দর সানগ্লাস দেখাই, আপনি বুঝতে পারবেন যে কত কমফোর্টেবল হয় রেব্যান সানগ্লাস পরে, কি আরাম, আপনি একটা সুদিং ইফেক্ট পাবেন।
হ্যাঁ, ওকে,
দেখুন, পরে দেখুন,
মানে অবশ্যই দাদা, মানে রেব্যান পরা তো মজাই আলাদা। আর এবারে পুজোয় তো মনে হচ্ছে ব্র্যান্ডেড ফ্রেমই কেনা উচিত, মানে পরে সেই কমফর্ট জোনটা তো পাবো।
একদম একদম।
আর দেখছোই মানে অপূর্ব লাগছে পরে, একবার তোমরা এখানে এসে ট্রাই করো, নিজে পরে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কি ফিল করছি আমি। ওকে, হ্যাঁ,
ব্র্যান্ড বলে যে খুব দাম বলে না, আমাদের কাছে রেব্যান 4000 অনওয়ার্ড স্টার্ট হয়ে যায়, which is very reasonable.
মাত্র Branded ফ্রেমের জন্য কিন্তু খুবই নমিনাল দামে কিন্তু হাবালদা আই স্টোরে কিন্তু ফ্রেম গুলো রেখেছেন, ইন্টারন্যাশনাল ফ্রেম। হাবালদা, আপনি যেন আমাকে ব্র্যান্ডেড ফ্রেম নেওয়া সাজেস্ট করলেন আর কি, অনেক কিছু দেখান ফ্রেম আর কি, তো সেই ফ্রেমের সাথে কিরকম লেন্স নেওয়া উচিত একটু বলুন।
হ্যাঁ, আমি এটাই সাজেস্ট করব যে আপনি তো অলরেডি আমার থেকে যে লেন্স চশমাটা বানিয়েছিলেন লাস্ট ইয়ার, একটা ফ্রেমের সাথে যে লেন্সটা আপনাকে স্পেশালি দিয়েছিলাম, সেটা আমি মেড ইন ইন্ডিয়া লেন্সই দিয়েছিলাম, যার মধ্যে সমস্ত প্রোটেকশন লেভেলস ছিল, UV protection, blue protection, anti reflective coating, photochromatic সব ছিল।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আমি এবার যেহেতু আপনি রেব্যানের ফ্রেম সিলেক্ট করতে যাচ্ছেন, মোটামুটি ওটাই ফাইনাল যেটা করলেন, আমি সাজেস্ট করবো আপনি একটা ভালো ব্র্যান্ড লেন্স নিন।
হ্যাঁ একদম, ওকে,
আমাদের কাছে যেমন সব আইস্টোরে আপনি সব ব্র্যান্ড পাবেন, লাইক এসিলর, হোয়া, Nova, Rodenstock, Zeiss, সব লেন্স আছে আমার কাছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো তার কি কি ফ্যাসিলিটিস আছে, মানে এক একটা ব্র্যান্ডের এক একটা ইউএসপি থাকে, তার আলাদা আলাদা ফিচার্স থাকে।
অবশ্যই দাদা।
আমি আপনাকে ইন ডিটেলস সব কিছুই বলবো।
হ্যাঁ
তার মধ্যে আপনার যেটা মোস্ট ইকোনমিক্যাল লাগে, আপনার বাজেট ফ্রেন্ডলি লেন্স লাগে, আপনি সেটাই নিতে পারেন।
হ্যাঁ, একদম।
ফিচার্সটাকে কম্প্রোমাইজ করবেন না।
হ্যাঁ
আমি চাই আপনি ফিচার্স যা যা পড়ছেন সেই ফিচার্সই রাখবেন, মানে যাতে আপনার UV protection, blue protection, anti-reflective coating সমস্ত কিছু থাকে উইথ ট্রানজিশনস।
হ্যাঁ
এমনই লেন্স যেটা আপনি পড়ছেন তারই বেটার ভার্সন নিন। এবার যেটা আপনার যে ব্র্যান্ড মনে হয় হ্যাঁ এটা প্রাইস ওয়াইজ বা ব্র্যান্ড ওয়াইজও আমার ভালো লাগছে, সেটা যেতে পারেন।
হ্যাঁ
একটা জিনিস যে আমি খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ আপনার মাধ্যমে আমাদের সব দর্শক বন্ধুদেরকে দিতে চাইছি, সেটা হচ্ছে আপনি প্রচুর এখন ব্লগস বা ভিডিওস দেখেন যেখানে ব্লু প্রোটেকশন নিয়ে অনেক কিছু বলে, 199, 299, 399 ফ্রেম সমেত একটা ব্লু প্রোটেক্টিভ লেন্স।
হ্যাঁ দাদা। হ্যাঁ হ্যাঁ,
আমার এই লাইনে 25 বছরের এক্সপিরিয়েন্স, আমি খুব ওয়েল রেপুটেড ব্র্যান্ডের সাথে কাজ করে এসেছি।
ওকে,
আমার একটা সাজেশন, প্লিজ প্লিজ একদমই লোকাল ব্লু প্রোটেক্টিভ লেন্স নেবেন না, এটা কিন্তু ইন ফিউচার চোখকে খারাপই করবে, ক্ষতি করে।
রাইট।
আপনি যদি আমার স্টোরে আসেন, আই স্টোরে, আমি কিন্তু আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো যে বেসিক একটা একদম সস্তা ব্লু প্রোটেক্টিভ লেন্স বা ব্লু কাট লেন্স যেটা বলে, তার সাথে একটা ভালো ব্র্যান্ডে ব্লু প্রোটেক্টিভ লেন্সে কি ডিফারেন্স আছে।
হ্যাঁ, ও,
আবার করে বলছি, একেবারে বেসিক ব্লু প্রোটেকশন বা ব্লু কাট লেন্স নেবেন না, একটু একদম লেন্সে কোনো কম্প্রোমাইজ করবেন না।
একটা চোখের ব্যাপার, চোখের স্বার্থে তো একটুখানি বেটার জিনিস দরকারি। একদম।
যদি কিছু করতে হয় আপনি একটা বেসিক 150, 250 টাকা ফ্রেম নিতে পারেন, লেন্স কিন্তু সবসময় বেস্ট। কন্ট্যাক্ট লেন্সের আমাদের কাছে সবই রিনাউন্ড ব্র্যান্ডস আছে, like Alcon, Bausch and Lomb, Johnson Johnson, Cooper Vision. এগুলো হচ্ছে one of the best possible contact lenses available আজকে দিনে আমাদের market. I store generally urgent deliveries গুলো ওয়ান ডেতে দেওয়ার চেষ্টা করে। মানে ধরুন আপনার খুব আর্জেন্ট চশমা রিকোয়ারমেন্ট আছে, আপনারা আজকে অর্ডার দিলে আমরা কালকে ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
ইভেন আমরা প্যান ইন্ডিয়াতে অ্যাভেলেবল আছি ফর ডেলিভারিজ। মানে ধরুন আপনি বাইরে থেকে আমাদেরকে অর্ডার করলেন, আমরা কিন্তু আপনাকে, বা আপনি আমার স্টোরে এসে অর্ডার করলেন, আপনি বাইরেই থাকেন, আপনি হয়তো ফিরে যাচ্ছেন, ওই টাইমের মধ্যে স্পেক্স যদি রেডি না হয় আমরা আপনাদের কুরিয়ার করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা anywhere in India option is possible. এটা
মানে সারা ইন্ডিয়ার মধ্যে ডেলিভারি করে থাকেন, মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা পৌঁছে যাবেন একদম।
হ্যাঁ একদম একদম, আপনি যেখানেই থাকবেন আমরা পৌঁছে আপনাকে ডেলিভারি আপনি পেয়ে যাবেন, একদম অ্যাসিওর গ্যারান্টেড আছে।
অবশ্যই দাদা। তাহলে এত কিছু অফার দিচ্ছেন আপনি, দোকানের লোকেশনটা বলুন, দর্শক জানতে চাইছে দোকানের লোকেশনটা।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে এটা 126 Hazra Road. এটা হচ্ছে Hazra metro station, Jatin Das park থেকে জাস্ট 2 মিনিটের ওয়াক। ল্যান্ডমার্ক হচ্ছে কালীঘাট ফায়ার স্টেশন। ফায়ার স্টেশনের ডায়াগনালি অপোজিটেই আমাদের স্টোর আছে, হরিশ মুখার্জি হাজরা ক্রসিং এর উপরে।
আর দাদা আপনার নাম্বারটা তো স্ক্রিনে যাচ্ছে, তো যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় আপনাকে অবশ্যই ফোন করলে আপনি তাকে গাইড করে দোকানে তো নিয়েই আসবেন।
একদম সবই দর্শক বন্ধুদেরকে আমি আই স্টোরে ইনভাইট করছি। আমি চাই আপনারা নিজে এসে কালেকশনটা দেখুন, ফ্রেম, সানগ্লাস সবই আপনার সামনেই আছে। আমি যেহেতু আপনাকে দেখিয়েছি, আপনারা একবার নিজের চোখে দেখুন, নিজে ফিল করুন, যা যা আমি বলেছি সেটা ঠিক কি না। And advance happy Puja to everyone.
Happy Puja দাদা, thank you so much ভিডিওটা শেয়ার করে দিন, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much, thank you.